একজন সফল ইউটিউবার হতে হলে কিছু গুরুত্বপূর্ণ বিষয় মেনে চলার প্রয়োজন। এখানে কিছু মূল পয়েন্ট তুলে ধরা হলো। নির্দিষ্ট থাম্বনেল নির্বাচন। আপনার ভিডিওর জন্য একটি নির্দিষ্ট থাম্বনেল বা নিচ নির্বাচন করুন। এটি আপনার টার্গেট অডিয়েন্সকে সবাই আকৃষ্ট করবে এবং আপনার চ্যানেলকে পরিচিত করবে। শিক্ষা, বিনোদন, ভ্রমণ, রান্না, টেকনোলজি ইত্যাদি বিভিন্ন থাম্বনেলে কাজ করতে পারবেন। দর্শকের সাথে যোগাযোগ। সফল ইউটিউবার হতে হলে দর্শকের সাথে সম্পর্ক গড়ে তোলা জরুরি। মন্তব্যের উত্তর দিন, তাদের মতামত শুনুন। আর নতুন হলে সবাই সাবস্ক্রাইব করে দেবেন, নোটিফিকেশন বাজিয়ে দেবে। সবাই আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ জানাই। এবার মূল পয়েন্টে ফিরে আসি। নিয়মিত আপলোড। নিয়মিত ভিডিও আপলোড করা গুরুত্বপূর্ণ। এটি আপনার দর্শকের আকর্ষিত রাখতে সাহায্য করবে।